ভাই, এই যে আপা, আপা শুনতেছেন? এই যে আপা, এই যে আপনার ব্যাগ আর টাকা পড়ে গেছে।
এটা আমার ব্যাগ না।
হ আপা, এটা তো আপনার, আমি দেখছি তো হনি পড়ছে, এখানে মেলা টাকা। লন, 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 লন।
বললাম না এটা আমার ব্যাগ না।
আল্লাহর কসম আপা, এটা আপনার।
আমি বললাম তো এটা আমার ব্যাগ না।
আপা
স্যার, এই রোগীটার এমার্জেন্সি কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে।
বলো।
স্যার, রোগীটার অবস্থা খুবই সিরিয়াস। ওনাকে যদি খুব দ্রুত কিডনি ট্রান্সপ্লান্ট না করতে পারি তাহলে রোগীর মারা যাওয়ার সম্ভাবনা আছে।
ওই ভদ্র মহিলা আমার হসপিটালে?
সিস্টার, আপনি প্লিজ আমাকে বলবেন কে তার কিডনি দিয়ে আমার জীবনটা বাঁচিয়েছে? আমাদের এই হসপিটালের মালিক, আমাদের এমডি স্যার। হসপিটালের মালিক? জি ম্যাডাম। আমি ওনাকে একটু দেখতে চাই। হ্যাঁ অবশ্যই, এই যে আমাদের এমডি স্যার। আপনি?
আপনি উঠবেন না প্লিজ। পড়াশোনা শেষ করে আমি যখন হন্যে হয়ে চাকরি খুঁজছিলাম, তখন আমার রোড অ্যাক্সিডেন্টে একটি পা হারিয়ে ফেলি। ভিক্ষা করা ছাড়া আমার কোনো উপায় ছিল না। এখান থেকে 10 বছর আগে আমি যখন ভিক্ষা করছিলাম, আমার সামনে একটা ব্যাগ ফেলে দিয়েছিলেন। ওই ব্যাগের ভিতরে অনেকগুলো টাকা ছিল এবং একটি চিঠি ছিল।
ভিক্ষাবৃত্তি ভালো পেশা নয়। আপনি এই টাকা দিয়ে ব্যবসা শুরু করুন, সফলতা আসবেই আসবে।
ওই চিঠির ভাষাগুলো আর আপনার দেওয়া টাকাগুলো না আমার জীবনটা পরিবর্তন করে দিয়েছে। আমি ওই টাকাটা দিয়ে প্রথমে হকারি শুরু করি। তার কয়েক বছর পরে আমি একটা ফার্মেসি খুলি। একটা সময় আমার মনে হতো আমি যতদিন বাঁচব ততদিনই মানুষের সেবা করে যাব। আমি টাকা জমিয়ে আমার নিজের পাটাও অপারেশন করে নিয়েছি। তারপর বহু পরিশ্রম করে আমি একটা হসপিটাল দিয়েছি। কয়েকদিন আগে যখন আপনার ফাইলটা আমি দেখি, তখন আমি চমকে যাই। আপনার কিডনি দরকার, টাকার অভাবে আপনার চিকিৎসা হচ্ছে না।
তখন আমার মনে হলো সৃষ্টিকর্তা হয়তো আমাকে আপনার সেবা করার একটা সুযোগ দিয়েছেন। তখন আমার ভিতরে যে একটা আনন্দ হচ্ছিল সেটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। আমি আমার একটা কিডনি আপনাকে দিয়েছি।
আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ।
আমি একটা জিনিস উপলব্ধি করেছি যে কারুর জন্য একটু উপকার করলে সৃষ্টিকর্তা সেটা দ্বিগুণ পরিমাণ প্রতিদান দেন। আমি মন থেকে দোয়া করি আপনি দ্রুত সুস্থ হয়ে যান।